দীপা দেওয়ান এক মহিলা, এতদিন ছিল শুধু পুরুষ, এখন বেটি, সে আল্লাহর গালি দেয়। দীপা দেওয়ান আল্লাহকে বলেছে শয়তান। চিন্তা করেন কতটুকু বাইরে গেছে। আমি পরিষ্কার বলতে চাই, 68,000 গ্রামের 68,000 কোরআনের মাদ্রাসা, ঢাকার গলি গলি কোরআনের মাদ্রাসায় কোরআন তেলাওয়াতের কারণে আসমান থেকে রহমতের ফেরেশতা আসে। যেখানে রহমতের ফেরেশতা আসে, এইখানে আসমান থেকে রহমত বর্ষণ হয়। অতএব আমরা পরিষ্কার বলতে চাই, এই দেশের উপর আল্লাহর রহমত আছে, আছে কি আছে না? অতএব এই দেশকে কোনো পরাশক্তি গ্রাস করতে পারবে না। সাথে সাথে বলতে চাই, এই দেশ থেকে যতদিন কোরআনের তালিম, কোরআনের তিলাওয়াত থাকবে, কওমি মাদ্রাসা থাকবে, ততদিন পর্যন্ত এই দেশ থেকে ইসলামকে কেহ বিদায় করতে পারবে না। কওমি মাদ্রাসা ইসলামের অতন্দ্র প্রহরী, কথা ঠিক না বেঠিক? পাহারাদার। ইসলামের উপর যে কেহ আঘাত করবে, সাথে সাথে কওমি মাদ্রাসা ই'লাই কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর কালিমাকে উঁচু করার জন্য, রাসূলের শান ইজ্জত রক্ষা করার জন্য নাস্তিক মুরতাদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে। কথা ঠিক না ঠিক? আমরা রাজনীতি করি না, কিন্তু রসুলের দুশ্মনের সাথে আমরা আপোষ করি না। কথা বলেন ঠিক না ঠিক? কওমি মাদ্রাসা এর একটা মাকসাদ হলো ইলাউ কালিমাতিল্লাহ। যখনই আল্লাহর দ্বীনের উপর আঘাত আসবে, কোরআনের উপর আঘাত আসবে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি করবে, রসুলকে গালি দিবে, আল্লাহ তাআলাকে গালি দিবে, তখনই কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম আন্দোলন করবে, প্রতিবাদ করবে, প্রয়োজন হলে বুকের তাজা রক্ত দিয়ে তার বিচারের জন্য সরকারের কাছে দাবি জানাবে। আপনারা এতে রাজি আছেন কিনা? হাজার হাজার কওমি মাদ্রাসা থাকার পরে, লক্ষ লক্ষ উলামায়ে কেরাম থাকার পরে, কোটি কোটি তৌহিদি জনতা থাকার পরে এই দেশে রসুলকে গালি দিবে তা বরদাস্ত করা হবে না। এই দেশে আল্লাহ তাআলাকে গালি দিবে তা বরদাস্ত করা হবে না। শরীয়ত সরকার বলে একটাকে রসুলকে গালি দিছে, তাকে গ্রেফতার করছে। দীপা দেওয়ান এক মহিলা, এতদিন ছিল শুধু পুরুষ, এখন বেটি, সে আল্লাহর গালি দেয়। দীপা দেওয়ান আল্লাহকে বলেছে শয়তান। চিন্তা করেন কতটুকু বাইরে গেছে। তাদের গ্রেফতার করা হয়েছে, দীপা দেওয়ানকে গ্রেফতার করা হয়েছে। আমি বলবো তাদেরকে শুধু গ্রেফতার করলে হবে না, কিছুদিন পরে জামিনে আসা তাদের শয়তানি চলতেই থাকবে। অতএব এই দেশে যারাই আল্লাহকে গালি দিবে, রসুলকে গালি দিবে, তাদের বিচারের জন্য সংসদে সংসদে আইন পাশ করে তাদেরকে ফাঁসিতে ঝুলাইতে হবে, ফাঁসিতে ঝুলাইতে হবে, ফাঁসির আইন সংসদে করতে হবে। আমাদের পরিষ্কার দাবি, শুধু ওলামায়ে কেরামদের দাবি না, বাংলাদেশের 16 কোটি মুসলমানের দাবি, এই নাস্তিক মুরতাদের ফাঁসির আইন করে সংসদে বিল পাস করতে হবে। কয়েকটারে যখন ফাঁসি দিবে তখন সবার মাথা খারাপ হয়ে যাব, আর আল্লাহ এবং রসুলকে গালি দিতে সাহস পাবে না। ঠিক না? একটা প্রশ্ন বলতে পারেন, হুজুর রসুলকে গালি দিলে, আল্লাহকে গালি দিলে তার বিচার আপনারা বলেন ফাঁসি চাই, ফাঁসি চাই, নাস্তিকের ফাঁসি চাই, মুরতাদের ফাঁসি চাই। এর দলিল কোন? একটা আইনের ভিত্তিতে ফাঁসি দিতে হবে, দলিল প্রমাণ লাগবে। আপনারা দলিল নিয়ে যান আমার কাছ থেকে, কোন দলিলের ভিত্তিতে রসুলকে গালি দেনেওয়ালা, আল্লাহকে গালি দেনেওয়ালা ফাঁসি দিতে হবে? আল্লাহ নবী নিজেই বলছে, আল্লাহ নবী নিজেই বলছে, বুখারী শরীফের মধ্যে আছে। কোথায় আছে বলেন? রাসূল বলছেন, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু। যে ধর্ম ত্যাগ করে, অর্থাৎ কোন মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করছে, আল্লাহ রাসূল বলছেন তাকে কতল করো, হত্যা করো, ফাঁসি দাও। এটা কি আমার কথা না বিশ্ব নবীর কথা?
যে ধর্ম ত্যাগ করে, আমি বলতে চাই যে ব্যক্তি আল্লাহকে গালি দিবে, আল্লাহকে শয়তান বলবে, রসুলকে গালি দিবে, তার কি ইসলাম আছে না গেছে? সে ইসলাম চলে গেলে শরীয়তের ভাষায় তাকে বলা হয় মুরতাদ, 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 মন্তব্য, অর্থাৎ ধর্ম ত্যাগী, ধর্ম ছেড়ে দিচ্ছে। আর এই মুরতাদের বিচার ফাঁসি, হত্যা। কে বলছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোরআন সুন্নাহ নিয়ে আন্দোলন করি, আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, রাজনৈতিক কোনো স্বার্থ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বলেছেন সেই হাদিসের ভিত্তিতে, কোরআন সুন্নাহর ভিত্তিতে এই মুরতাদকে ফাঁসি দিতে হবে, ফাঁসির আইন করতে হবে। আপনারা কারা কারা রাজি আছেন?